আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে হচ্ছে আমি বাজার নিয়ে বসে গেছি। এখানে হচ্ছে আমার জামাই অনেকগুলো সিম নিয়ে আসছে। এখানে অনেকগুলো সিম নিয়ে আসছে। সিমগুলো আমি ঢেলে দেখে নিতেছিলাম মানে নষ্ট টষ্ট আছে কিনা। আর এটা হচ্ছে একুয়াশ। একুয়াশটা রান্না করলে বেশি একটা ভালো লাগে না, এর জন্য আমি একটু একটু করে হচ্ছে সবজিতে ইউজ করি। এখানে হচ্ছে কাঁচা টমেটো, এখানে হচ্ছে পাকা টমেটো, আর এখানে হচ্ছে আমি কিছু সবজি কেটে নিছি, যেমন বেগুন, সিম, ফুলকপি, গাজর, একুয়াশ, আরও কিছু কাটা বাকি আছে। আর হচ্ছে এখন কাটবো হচ্ছে পাকা টমেটো, কাঁচা টমেটো একটু দিব, আর হচ্ছে দিব নতুন আলু। এগুলা হচ্ছে আমি এই সবজিটাতে ইউজ করব। আজকে রান্না করব সবজি। সবজি দিয়ে তো সবজি রান্না করে, তাই না? তো আমি আজকে সবজি রান্না করব। আর টমেটো দিয়ে শিং মাছ দিয়ে টক রান্না করব, আর হচ্ছে ডাল। এখানে আমার সবজি কাটা একদমই শেষ। তো আজকে আমি যা যা রান্না করব, যা কাটাকুটি আছে সব কিছু আমি কেটে ফেলছি। এখানে হচ্ছে 9 রকমের সবজি আছে। এখানে আমি 9টা সবজি দিয়ে এই সবজিটা রান্না করব। ভাবতেছিলাম আরেকটা সবজি হলে ভালো হতো, কিন্তু তারপর ভাবলাম যে পেঁয়াজও তো দেওয়া হবে, তাহলে 10টা কমপ্লিট। আর এখানে হচ্ছে টমেটো, মানে পাকা টমেটো, এটা দিয়ে আমি হচ্ছে টক রান্না করব শিং মাছ দিয়ে। টকটা অনেক দিন যাবত আমার অনেক খেতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি তো অলস টাইপের, মানে অলসতার জন্য হচ্ছে রান্না করা হচ্ছিল না। আজকে ভাবলাম যে না, টকটা রান্না করি। আর এখানে হচ্ছে গান শুনতে শুনতে আমি হচ্ছে সবজিগুলো কাটলাম। কি গান শুনছিলাম চলো।
অন্ধ চোখে আলো যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমায় মহাশূন্যে আশ্রয়। আমার সব অপূর্ণতায় যেন
গানটা আমার অনেক বেশি পছন্দের, এতদিন ছিল না, আজকে অনেক বেশি পছন্দের হয়ে গেছে, তাই বারবার শুনতেছিলাম। যাই হোক,
সবটুকু বিশ্বাস যে ভেঙেছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই, সে দিয়েছে আমার অন্ধ চোখের আলো।
আমি একদমই পারি না।
যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাঁই, তাকে কৃতজ্ঞতা জানাই, সে যে দিয়েছে আমার মহাশূন্যের আশ্রয়।
এই লোকটাকে কি করা উচিত বলো তো? হ্যাঁ, এই লোকটাকে কি করা উচিত? তুমি আমার একটু পর পর ব্যথা দিয়ে সরি বলো কেন? সরি বলো আম্মুকে, সরি বলো, সরি বলো আগে, সরি বলো। ও হচ্ছে একটু পরে পরে ব্যথা দিয়া বলে সরি সরি। এটা তুমি খাবে? কোন দিক দিয়ে খাবে? কোনদা খাবে? কোনদা? এন্দা? কি রে? খার খার দিয়ে দি, দিয়ে দাও। টাটা দিয়ে দাও, টাটা। ও হচ্ছে দেখলাম গাজরটা অনেক পছন্দ করে। কালকে তার বাবা নিয়ে আসছিল, সে হচ্ছে একটা পুরোটা খাইছে। তারপরে হচ্ছে বুঝতে পারলাম সে হচ্ছে গাজরটা অনেক বেশি পছন্দ করে। তো খাও, হ্যাঁ, ও ঠিক আছে। তো আমার সবজিটা কেটে নেওয়ার পর আমি ভালোভাবে ধুয়ে এটাকে পাতিলে নিয়ে নিছি। এখন এটাকে আমি হলুদ দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তারপর এটাকে আমি পেঁয়াজটা তেলে ভেজে ব্রাউন কালার আসলে ওটাকে আমি বাগার দিয়ে নিব। পেঁয়াজটা তো এখন আমি এটা চুলাতে বসাই দিব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি।